হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম ডুলা হাজারা সাফারি পার্ক। এই পার্কে মোটামুটি লোকজন কিন্তু ভালোই আসে। দেখেন শিক্ষা সফর থেকে আসছে মাদ্রাসার ছাত্রীরা। এই পার্কে ঢুকতে কিন্তু আপনি পার পিস 50 টাকা করে লাগে। এই পার্কে আসলে আপনি অনেক ধরনের পশু পাখি একসাথে দেখতে পাবেন। আর বানরের কথা কি বলবো, অসংখ্য বানর রয়েছে এই পার্কে। শুধু তাই নয়, এই পার্কের এরিয়াটা অনেক বড়, 700 একর জায়গা নিয়ে এই পার্ক তৈরি করা হয়েছে। সারাদিন ঘুরেও কিন্তু এই পার্কের স্পটগুলো সবগুলো দেখতে পারবেন না। তাই ভেতরে ঢোকার পরে এই পার্কেরই গাড়ি রয়েছে, এই গাড়িগুলোতে আপনার ভাড়া নেবে পার পিস 30 টাকা করে। আপনার ওই গাড়িগুলোতে উঠলে আপনি পুরো পার্ক ভালোভাবে দেখতে পাবেন। আর প্রত্যেকটা স্পটে যায় গাড়ি দাঁড়ায় আপনাকে দেখার জন্য। ভুলেও কিন্তু হেঁটে যাবেন না, তাহলে কিন্তু সব স্পট দেখতে পারবেন না। আগে এই পার্কের নাম ছিল বঙ্গবন্ধু সাফারি পার্ক। তার মেয়ে দেশ থেকে পালানোর পর এই পার্কের নাম হয়েছে ডুলা হাজারা সাফারি পার্ক। তবে এখানকার স্থানীয় লোকজনেরা বঙ্গবন্ধু লেখাটা তুলে ফেলে দিয়ে নতুন করে নাম রাখছে ডুলা হাজারা সাফারি পার্ক। ময়না টিয়ে, হ্যাঁ, টিয়ে পাখি অনেক, ময়নাও আছে, সবই আছে না? না লোক কোথায় এরা? না ও যে ফুলিচ্ছে, ও যে
না না, ইয়েলো।
জেতাই আছে ভাই, মরা লয় জেতাই। ও যে লড়তিছে গাও। শকুন পাখি দেখো, এ যার যেটি যেটা পায় মানে খায় শেষ করে দেয়। শকুন ঠোঁট দেখো না কি বাবা রে, শকুন পাখি। হ্যাঁ, কেউ ঘুম ধরছে নাকি? শগুন শগুন খাইয়ে শেষ করে দেয়।
বাবা দেখছে
এ ওয়ালে পরে ময়লা বকুল ভাই,
ওই তো সাইডে ধরে
এখানে সেই উঠ পাখি
কেমন লাগবে দেখিস, কেমন লাগবে? খাবার দিলে ভালো লাগবে রে বাবা।
কারু মায় চললে রে।
বাবা দেখছে
এর এলে পাওটাও কি মোটা রে,
সাউন্ড আছে রে।
কি দেবো বারে এগুলা।
খাবার লোভে আছে গো, আছে তো।
ময়ূর পাখি এনে পাকা মেলাও তোমরা। ময়ূর পাখি তোমরা একটু পাকা মেলাও, অনেকগুলা। একটু পাকা মেলাও। এই পাকা মেলাবে মনে হয়। আসো রূপা আসো। বাঘ আছে, বাঘ বাঘ।
ও ঢেলা মাছ উঠে না যায়।
সিংহ আছে, সিংহ।
সিংহ।
নিমিষে তোমাকে খাই শেষ করে দিবে।
ইনশাল্লাহ।
ও খালি নামা মাত্র,
মামা নামও তো খাই খাই
নামা মাত্র আমাদের নিমিষে খাই তামান করে দিবে, ওর পেটে না ঢুকে দেবো আমাকে।
একটা খাই খাই দিবি না মানুষ।
ও মানুষ নাচ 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 নাচ।